নমস্কার বন্ধুরা, আপনাদের অনেকেরই মনে এই প্রশ্ন থাকতে পারে যে যখন আপনার ইচ্ছা পূরণ হওয়ার থাকে, ঠিক তার আগে কি কি সংকেত মেলে? তাই প্রিয় দর্শকবৃন্দরা, আজ আমি আপনাদের ইচ্ছা পূরণ হওয়ার আগের ৩টি জাদুকরী সংকেত সম্পর্কে বলতে যাচ্ছি। যদি আপনার ম্যানিফেস্টেশন সম্পূর্ণ হওয়ার খুব কাছাকাছি থাকে, যদি মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে, তাহলে বাস্তব জীবনে আপনার সাথে কি কি ঘটে সেটাই আমরা জানব। বন্ধুরা, এগুলো খুব সাধারণ বিষয়, কিন্তু খুব কম মানুষই এগুলোকে সত্যিকারের উপলব্ধি করতে পারেন। খুব কম মানুষ এই সংকেতগুলোকে প্রকৃত অর্থে অনুভব করতে পারেন এবং খুব কম মানুষই এগুলোকে বুঝতে পারেন। তবে যারা এই সংকেতগুলোকে বুঝে ফেলেন, তারা সত্যি বলছি ইতিবাচকভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসেন এবং ইতিবাচকভাবে তাদের ম্যানিফেস্টেশন সম্পূর্ণ করে ফেলেন। প্রথম সংকেত, যদি আপনার ম্যানিফেস্টেশন সম্পর্কিত কোনো নেতিবাচক ঘটনা ঘটতে শুরু করে। যেমন ধরুন, আপনি বহু ম্যানিফেস্টেশন টেকনিক এবং পদ্ধতি ব্যবহার করেছেন আপনার ম্যানিফেস্টেশন পূরণ করার জন্য, কিন্তু হঠাৎ করে চারপাশের পরিস্থিতি একদমই আপনার বিরুদ্ধে যেতে শুরু করেছে। হ্যাঁ, সবকিছুই যেন হঠাৎ করে নেতিবাচক মনে হচ্ছে। আপনার মনে হচ্ছে, আমি তো এমন কিছু ভাবিনি, তাহলে কেন এটা ঘটছে? আপনার মনে হতে পারে যে আমার ইচ্ছা কখনো পূরণ হবে না, কিছুতেই হবে না। বন্ধুরা, যদি বাস্তবে আপনার সাথেও এমনটা ঘটে, তাহলে জানবেন এটি এক অত্যন্ত শক্তিশালী সংকেত যে আপনার ম্যানিফেস্টেশন আপনার কাছে আসতে চলেছে। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে যে এটি আসলে কিভাবে কাজ করে? বন্ধুরা, যখনই ভোর হওয়ার সময় আসে, ব্রহ্ম মুহূর্তের সূচনা হয়, অর্থাৎ দিনের সবথেকে ইতিবাচক সময়কাল। এটি সাধারণত রাত 3টা বেজে 40 মিনিট থেকে শুরু হয়। তবে ঠিক তার আগের সময়, অর্থাৎ রাত 2টা থেকে 2:30 পর্যন্ত সবচেয়ে গভীর অন্ধকার নেমে আসে। এই সময় আমাদের পরিবেশে নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। আর আপনারাও সবাই নিশ্চয়ই জানেন যে রাত 12টার পর থেকে 1টা, 2টা বা 2:30টার দিকে নেতিবাচক শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। এই সময় চারপাশে এক গভীর অন্ধকার অনুভূত হয় এবং আমাদের মধ্যে এক অজানা ভয় কাজ করে। যদি হঠাৎ এই সময় আমাদের ঘুম ভেঙে যায় বা আমাদের ওয়াশরুম যেতে হয়, তখনও কোথাও না কোথাও একটু ভয় অনুভব হয়। কিন্তু খেয়াল করুন, এই গভীর অন্ধকার রাতের পরই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়, যেন এক উজ্জ্বল দরজা তৈরি হয়, এক ব্রাইট এনার্জির স্তর গঠিত হয়। একদম এমনভাবেই মহাবিশ্ব আমাদের ম্যানিফেস্টেশন নিয়ে কাজ করে।
যখন আমাদের ইচ্ছা পূরণ হওয়ার দ্বারপ্রান্তে থাকে, তখনই আমাদের চারপাশে প্রচণ্ড নেতিবাচকতা সৃষ্টি হয়। সেই সময় আমাদের মনে হতে থাকে যে এটা সম্ভব নয়, এটা হবে না, কিছুতেই হবে না। কিন্তু এই নেতিবাচকতার সময় আমাদের ঠিক কী করা উচিত, আসুন এবার সেটা জেনে নিন। বন্ধুরা, এই সময় আমাদের শুধু একটাই মন্ত্র জপতে হবে যে আমি ইতিবাচক, আমার ইতিবাচক চিন্তাগুলোই বাস্তবে পরিণত হয়। আর যতটা সম্ভব নিজেকে শান্ত ও ধৈর্যশীল রাখুন, ধ্যান করুন এবং নিজের বিশ্বাসকে শক্তিশালী করুন, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থাকুন, কারণ সমস্ত কিছুই আমাদের বিশ্বাসের উপর নির্ভর করে। যদি মনে গভীর বিশ্বাস থাকে, তাহলে আমরা ঈশ্বরের উপস্থিতিও অনুভব করতে পারি, কিন্তু বিশ্বাস নড়বড়ে হলে সবকিছুকে আমরা সন্দেহের চোখে দেখি। তাহলে বন্ধুরা, এটি ছিল প্রথম সংকেত। এবার দ্বিতীয় সংকেত হল যে যখন আপনার ম্যানিফেস্টেশন সম্পন্ন হওয়ার খুব কাছাকাছি থাকবে, তখন আপনার চারপাশের লোকেরা আপনাকে নেতিবাচক কথা বলবে, নিরুৎসাহিত করবে। আপনার আশেপাশের মানুষেরা আপনাকে বলবে যে এটা তোমার জন্য ঠিক নয়, এটা করো না, এটা তোমার দ্বারা সম্ভব নয়, ইত্যাদি ইত্যাদি। আমি বহু মানুষকে দেখেছি, যখন তাদের কোনো ইচ্ছা পূরণ হওয়ার কাছাকাছি আসে, তখনই আশেপাশের মানুষজন সেই ইচ্ছার বিপরীতে নেতিবাচক চিন্তা ছড়ায়। যদি আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে ম্যানিফেস্ট করছেন, তাহলে সেই ব্যক্তি বা বস্তু সম্পর্কিত কিছু নেতিবাচক সংকেত হঠাৎ আপনার সামনে আসতে পারে। কিন্তু ভাবুন, যখন আপনি প্রথমবার এই ইচ্ছাকে ম্যানিফেস্ট করার কথা ভেবেছিলেন, তখন কি এই নেতিবাচক চিন্তাগুলো আপনার মনে এসেছিল কি না? না, আসেনি। তখন তো আপনি শুধু নিজের বিশ্বাস নিয়ে কাজ করছিলেন, মনে কোনো সন্দেহ বা কোনোরকম দ্বিধা ছিল না। এখন যদি আপনার মনে হঠাৎ সন্দেহ তৈরি হতে শুরু করে, তাহলে বুঝে নিন এটি আরেকটি শক্তিশালী সংকেত যে আপনার ম্যানিফেস্টেশন আপনার কাছে আসতে চাইছে। তবে এই সময় আপনাকে মনের মধ্যে কোনোভাবেই সন্দেহ সৃষ্টি করতে দেওয়া যাবে না। তাহলে এখন যদি আপনার মনে সন্দেহ জেগেও যায়, তাহলে সেই সময় আপনি যেটা করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। সন্দেহের জায়গায় বিশ্বাস রাখতে হবে যে আমার সাথে সবকিছু ভালোই হবে, আমার জন্য সবকিছু সর্বোত্তম হবে, ঈশ্বর সবসময় আমার পাশে আছেন। তৃতীয় সংকেত হল, অনেক মানুষ যখন তাদের ম্যানিফেস্টেশন সম্পন্ন হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তখন তারা কোথাও না কোথাও এঞ্জেল নম্বর, প্রজাপতি বা ব্রহ্মাণ্ডের কিছু বিশেষ সংকেত দেখতে পান। তখন তাদের মনে হতে থাকে, হয়তো আমার ম্যানিফেস্টেশন এবার সত্যি হতে চলেছে। কিন্তু অনেকেই এই সংকেতগুলোর সঠিক অর্থ বোঝার বদলে নেতিবাচক চিন্তা করতে শুরু করেন। যেমন অনেকে বিশেষ কিছু নম্বর দেখার পরে এটা কি ভালো নাকি খারাপ সেট নিয়ে সারাক্ষণ চিন্তা করতে থাকেন।
এরপর তারা এগুলো নিয়ে খোঁজাখুঁজি শুরু করেন, কালো রঙের প্রজাপতি দেখলাম, এর মানে কি? যদি সেটি মারা যায় তাহলে এর অর্থ কি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভাবুন, প্রত্যেক জীবনেরই একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। তাহলে কেন আপনি বিনা কারণে আপনার মনে নেতিবাচকতা সৃষ্টি করবেন? কেন ভাববেন যে ও, এটা আমার সাথে ঘটেছে, এখন জানি না কি হবে, আমার ম্যানিফেস্টেশন সত্যি হবে কি না? অনেকেই এভাবে চিন্তা করেন এবং অযথা নিজের জন্য নেতিবাচক শক্তি তৈরি করেন। কিন্তু আপনাকে এটা একদমই করা যাবে না। বন্ধুরা, আপনাকে এই সমস্ত সংকেতকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে গ্রহণ করতে হবে। কারণ এই জন্যই এটা বলা হয়, আমরা যে দৃষ্টিতে দেখি আমাদের জগতও ঠিক তেমনই গঠিত হয়। তাই যখনই আপনি কোনো এঞ্জেল নম্বর দেখেন, তখন আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, ধন্যবাদ এবং মহাবিশ্বকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। কোনো সংখ্যাই হোক না কেন, শুধু বলুন, ধন্যবাদ হে মহাবিশ্ব, আমাকে এই সংকেত দেখানোর জন্য। আমি আশীর্বাদধন্য বোধ করছি, কারণ আমি জানি তুমি আমার পাশে আছো এবং সবকিছু আমার পক্ষে কাজ করছে। বন্ধুরা, শুধু এতটুকু মানসিকতা তৈরি করুন আর দেখুন যে কিভাবে আপনার বাস্তবতা বদলে যেতে শুরু করে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য ছিল এটিই বোঝানো যে অনেক মানুষ অহেতুক তাদের মনে নেতিবাচক চিন্তা তৈরি করেন। যেমন, এই এঞ্জেল নম্বরের মানে কি? কালো প্রজাপতি মানে কি? বেগুনি রঙের মানে কি? সাদা রঙের মানে কি? কিন্তু আসল কথা হলো, প্রত্যেক সংকেত শুধুমাত্র আপনাকে আপনার ভেতরে আরও বেশি সচেতন করার জন্যই আসে। যখনই কোনো সংকেত দেখেন, তখন বুঝে নিন যে এটি আপনাকে বলছে যে নেতিবাচকতা ছেড়ে দিন, ইতিবাচক হয়ে যান, নিজের অবস্থান পরিবর্তন করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমার কথা শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।